আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে ঘুম থেকে উঠে আর কি ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। আর আজকের weather খুবই ভালো, মানে রোদও নয় তেমন আর বৃষ্টিও নয়, মানে সব কিছু মিলে weather টা ছিল খুবই ঠান্ডা। আর এখানে দেখতেই পারতেছেন হাঁসগুলো। তো সকালে ঘুম থেকে উঠেই যখন হচ্ছে জানালার পাশে দাঁড়িয়ে হাঁসগুলো দেখে ভালো লাগে। তো উনি হচ্ছে অনেকগুলো হাঁসই বিক্রি করে দিয়েছেন, যার জন্য আর কি হামারটা একটু ফাঁকা লাগছিল। দিন আগে কিন্তু অনেকগুলো হাঁস ছিল আর কি। যাই হোক, এদিকে হচ্ছে আর কি চাচাদের কাছ থেকে হচ্ছে চাল কেনা হয়েছে, তো সেখান থেকে আর কি এগুলো দিয়ে গেল। তো মা হচ্ছে যেহেতু বস্তা আলগি দিয়ে মানে রাখতে পারবে না, তো সেজন্য আর কি প্রথমে একটা বল দিয়ে হচ্ছে কমিয়ে আর কি নিতেছিল চালগুলো আর কি, একটা ড্রামের মধ্যে, ড্রাম বলেন বালতি বলেন সেটার মধ্যেই রাখতেছিল। তো রেখে বাকিগুলো আর কি এভাবেই রাখবে। আর চালগুলো এভাবে খোলামেলা রাখলে হয় কি পোকা ধরে যায় তাড়াতাড়ি, তো সেই জন্যই আর কি। আর চালগুলো কিন্তু মেশিনের চাল থেকে হচ্ছে আর কি জমির চালগুলো খেতে বেশ মজা লাগে, তো সেই জন্য আমাদের চাচাদের কাছ থেকেই কিনে নেওয়া হয়। আর এই চালগুলো ভাত খেতে মজা লাগে, তো সেজন্য আগে হচ্ছে আমরা এনে আর কি রান্না করে খেয়ে দেখেছি, তারপর আর কি নিয়ে আসা। যাই হোক, চাচাদের হলে এরকমই সুবিধা পাওয়া যায়, মানুষের থেকে তো আর পাওয়া যাবে না। তো এদিকে বাবা হচ্ছে আর কি আসার সময় আবার মানে বাইরে গিয়েছিলেন, তো আসার সময় আমাদের এলাকারই এক চাচার গাছ থেকে হচ্ছে আর কি এই জাম্বুরাগুলো কিনে নিয়ে আসছেন। তো এই জাম্বুরাগুলো কিন্তু খেতে খুবই রসালো, কি বলবো, মানে খুবই মিষ্টি আর কি। কালারটা যেমন সুন্দর, খেতেও খুব মিষ্টি। তো এখানে তিনটা জাম্বুরা নিয়ে আসছিলেন। তো আসার পর পরে আমার মেয়ে বলতেছিল তার নানুমণিকে যে জাম্বুরাটা ছিলিয়ে দেওয়ার জন্য, সেজন্য হচ্ছে একটা ছিলিয়ে নেওয়া হয়েছে। আর এখানে দেখতেই পারতেছেন বড় আকারের একটা, একটা ছোট আকারের হলে কি হবে, এগুলো কিন্তু খুবই মিষ্টি। যাই হোক, এখানে আর কি আমার মেয়ে হচ্ছে বলতেছিল আর কি জলপাই কেটে দেওয়ার জন্য, সেই জন্য একটা জলপাই ছিল, সেটাকে আর কি পরিবেশন করবে এভাবে। তো যাই হোক, বাচ্চা মানুষ যেভাবে বলেছে এভাবে আর কি রাখা হয়েছে। তো জাম্বুরার কালারগুলো দেখতেই পারতেছেন কতটা সুন্দর, খেতেও বেশ মজা। আর বাজার থেকে আনলে হয় কি তেতো লাগে, নয়তো বা কীরকম যেন মানে একটা এতটা টেস্ট পাওয়া যায় না। তাই আর কি মানে বাড়ি ঘরে যেগুলো পাওয়া যায় সেগুলো খেতে বেশ মজার হয়। তো সে এখানে ছিলে ছিলে একটু একটু মুখে দিতেছিল আর একটু ডং ডং করতেছিল আর কি, যেগুলো বিছানায় পড়তেছিল সেগুলো আবার উঠিয়ে আবার ফেলে দিতেছিল আর কি। যাই হোক, এখানেও একটু ছিলানোর ট্রাই করতেছিল, তো একটু ছিলিয়ে আর কি পরে রেখে দিয়েছে। তো বাচ্চা মানুষ কি আর ছিলাবে। তো আমি হচ্ছে আর কি লবণ মরিচ মাখানো ছাড়া এমনিতেই খেয়ে নিয়েছি, খুবই ভালো লেগেছে। তো এরপর মা আমি ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে নিলাম। মা হচ্ছে বিকেলবেলা আবার বড়ইয়ের আচার বানিয়েছেন। তো এটা হচ্ছে টক ঝাল মিষ্টি একটা আচার ছিল, তো খেতে বেশ মজার ছিল। মেয়ে বলতেছিল সে নাকি আচার খাবে, তো আচারটা খেয়ে আমি হচ্ছে তাকে ঘুম পাড়াতে নিয়েছিলাম, সে বলতেছিল আচার খাবে, তাই আর কি চলে আসলাম। এখন আচারটা বের করে নিয়েছি, তো সেটাই এখন ওকে খাওয়াবো আর কি, আমিও খাবো ওকেও দিব। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে like comment share করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই তো আমিও খাইতেছিলাম, দেখতেই পারতেছেন আচারটা কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও খুব মজা। তো মেয়ে এখানে খাইতেছিল খুবই মজা করে। আর এমনিতেও কিন্তু জাল খেতে পারে না, সেরকম জালও ছিল না, একদম মানে হালকা টক ছিল, হালকা মিষ্টি এবং জাল সব কিছু মানে মিক্স করাই ছিল। যাই হোক, খুবই ভালো লাগলো আর কি। তো ওকে হচ্ছে আর কি আচারটা খাইয়ে দেওয়ার পর হচ্ছে ওকে আমি একটু আদর করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এরপর বিকেলবেলা weather টা দেখে আর বসে থাকতে পারলাম না, চলে আসলাম ছাদের মধ্যে। আর এত বাতাস ছিল কি বলবো, আর সারাটা দিন এরকমই আর কি আজকের weather টা ছিল, মানে কোনো এতটা রোদ ছিল না আর কি। অন্যদিন তো অনেক রোদ থাকে, আজকে তেমন রোদ ছিল না, মানে একদমই ঠান্ডা ঠান্ডা weather ছিল আর কি। তো এদিকে ছাদে গাছপালাগুলো একটু দেখতেছিলাম, ভালোই লাগছিল। আর ছাদে আসলে গাছপালাগুলো দেখলে এমনিতেই মনটা শান্তি হয়ে যায়। আর এই পাশে দেখতেছিলাম একটা বেগুন বড় হয়ে গিয়েছে, তাই এখন এটাকে হচ্ছে পেরে নিয়ে যাব নিচে। তো আসছি যেহেতু মা হচ্ছে ছাদে একটু কাজ করতেছিলেন, তো আমিও আসছি। তো বাচ্চারা হচ্ছে আর কি ঘুমিয়ে আছে, তো ওরা ঘুমিয়ে থাকার কারণে আসতে পেরেছি। আর বাচ্চাদেরকে নিয়ে ছাদে ওঠাটা খুবই কষ্টকর হয়ে যায়। আর এই পাশে দেখতেই পারতেছেন একটা বেগুন একদম পেকে লাল মানে হলুদ হয়ে আছে। তো এটা ছিল হচ্ছে ডিম বেগুন, এটা থেকে আবার বীজ বপন করা হবে। যাই হোক, একদিন সময় করে আপনাদের মাঝে ছাদ বাগানটা শেয়ার করব। তো সেই সময়টা আর হয়ে ওঠে না, বাচ্চারা অসুস্থ দিন দিন এরকমই আর কীভাবে কেটে যায়। তো এখানে দেখতে পারতেছেন একটা ডাব গাছ, আর দূর থেকে আর কি মানে ডাব গাছগুলো যেন মনে হচ্ছে ডাবগুলো আমার দিকে তাকিয়ে আছে এরকমটাই আর কি। যাই হোক, এখানে আসলে এই গাছগুলো দেখলে খুবই ভালো লাগে। তো এখানে একটু চারপাশ হাঁটাহাঁটি করলাম কিছুক্ষণ। আর এখন কিন্তু মানে সূর্যাস্ত যেমন হয়ে যাবে এরকম একটা অবস্থা আর কি। যাই হোক, মেঘলা যেহেতু weather, তো সেই জন্য এরকম লাগছিল আর কি। আর এখানে কিন্তু পানি সংরক্ষণ করে রাখা হয়েছে খাবারের পানিগুলো, তো সেগুলোকে নিয়ে এখন আমি হচ্ছে নিচে যাবো আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।